এই যে flyover এর নিচে গাজীপুরে এখন এখানে police প্রশাসন আসছে, এই সরকারি জায়গায় দখল করে যারা ব্যবসা বাণিজ্য করছে তাদের উচ্ছেদের জন্য এই অভিযান চালাচ্ছে police বাহিনী। তো এখানে আমাদের সাধারণ জনগণ তারা কিছু কথা বলতে চায় এই বিষয়ে, এবং আমি সেটি আপনাদের দেখাচ্ছি চিত্রটি। দর্শক, এখানে এই flyover এর নিচে যারা ব্যবসা করে তাদের জীবিকা নির্বাহের জন্য, কিন্তু এখানে police প্রশাসন এসে এখানে যত ব্যবসায়িকদের চৌকি ছিল, ফুটপাতে যাদের ব্যবসার চৌকি ছিল, সবকিছু সরানো হয়েছে। এখন এই সাধারণ জনগণ তারা কোথায় যাবে? হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম আবেদ গাজী।
আপনি এখানে ব্যবসা করেন?
জি।
আপনি বলেন।
আমরা দীর্ঘ 10-12 বছর ধরে এখানে ব্যবসা করি। আল্লাহ রহমতের এরকম দুর্দিন আমাদের কোনোদিন যায়নি। আমরা এই দেশের জন্য যুদ্ধ করেছি, আহত হয়েছি, গুলি খাইছি। আজকে এই দিন আমরা কোনোদিন আশা করি নাই। এক উপদেষ্টাদের বলতে চাই আমরা, সাধারণ মানুষের পেটে কোনো রকম লাথি মারেন না, তাহলে কিন্তু আপনার অস্তিত্ব থাকবে না সাধারণ মানুষ। আর বিশেষ করে খুব শিগগিরই মানুষকে করে খাওয়ার মতন, ডাল ভাত খাওয়ার মতন, সামনে একটা বছরের দিন, ঈদের সময় আমরা এইগুলো কোনোদিন দেখতে চাই না। আমাদের যাতে ডাল ভাত করে খাইতে পারি সেই ব্যবস্থা করার জন্য হয়। আমার কথা আমি এইবার পর্যন্ত শেষ করলাম।
আমার টিউনু স্যারের কাছে আবেদন, মৌচাক, চান্দুরা, গাজীপুর চৌরাস্তা সব জায়গায় ফুট আছে, আমাদের সফিপুর কেন ফুট থাকে না? আমরা কেন অপরাধ করছি? আমরা গরিব হইয়া কি অপরাধ করছি? আমাদের টিউনু স্যারের কাছে আবেদন, আকুল আবেদন বলে বলছি, আমরা গরিব মানুষ, আমরা মুসলিম, আমরা এই ফুডের দোকানদারি করি, সাধারণ ডাইল ভাত খাই, আমাদের কেন পেটো লাথি দিতেছে? আমরা এটা আমাদের রমজানের জন্য আমাদের কাছে, আপনাদের কাছে আপনাদের আকুল আবেদন, আমাদের ব্যবসা করার একটু সুযোগ দেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রিয়াদ মন্ডল। আমি দীর্ঘদিন ধরে এই এলাকায় বসবাস করতেছি। এই এলাকার মধ্যে সব জায়গায় ফুটপাত আছে। আমার মতো যারা নিম্ন স্বাবলম্বী, তারা কিন্তু বড় বড় Market এ কিনতে পারবে না। এই ফুটপাত থেকে আমরা নিজেদের ফ্যামিলির চাহিদা মিটাই। আমি চাই এই জায়গায় যতগুলো ফ্যামিলি আছে তাদের একটা সুব্যবস্থা করা হোক।
ফুটপাতে যারা ব্যবসা করছে তারা ফুটপাত উচ্ছেদ করতে দিচ্ছে না। এই তারা সবাই জড়ো হয়ে তাদের কথা হচ্ছে তারা এই ব্যবসা কোথায় ব্যবসা করবে, কোথায় ব্যবসা করে খাবে। দর্শক দেখতে পাচ্ছেন ট্রাকটি আটকিয়ে দেওয়া হয়েছে। এই ট্রাকে করেই এই ফুটপাতের যে চৌকিগুলো ছিল, ব্যবসায়ীদের চৌকিগুলো ছিল, এই ট্রাকেই উঠানো হয়েছে।